আলাইকুম, আপনারা দেখছেন pro gaming survival series number 1, episode number 1। Guys, এসে পড়লাম নতুন ওয়ার্ল্ডে। এখন সবার প্রথমে গাছ কাটতে হবে। প্রথমে 5-6টা ব্লক কেটে নেব। এই পাশে আবার দেখলাম এন্ডার পাল স্পন হয়ে গেছে। এন্ডারম্যানকে মারতে পারলে এন্ডার পাল পাইতাম, যা দিয়ে আমরা টেলিপোর্ট করতে পারতাম চাইলে। আমি এগুলাকে প্ল্যাঙ্ক বানিয়ে এখন ক্রাফটিং টেবিল বানাবো আর কিছু লাঠি বানাবো। এই পাশে একটা কেভ আছে, এখানে পাথর মাইনিং করবো পরে এসে। এখন আগে একটা পিকেক্স বানাবো। এদিকে এন্ডারম্যানটা আবার জ্বালাচ্ছে, ওই দিক তাকাইলে মারে, নাহলে মারে না। তো গাইস এখন এটা চলে গেছে। তো আমরা একটা পিকেক্স বানাবো, উডেন পিকেক্স। তো রেসিপিটা তোমরা দেখে নাও। আমি ভুল করে 4টা বানিয়ে ফেলছি, একটা বানাবা তোমরা। এই জায়গাতে আমরা ক্রাফটিং টেবিলটা ভেঙে নিয়ে যাব। তাই সেই জায়গায় আমাকে ক্রাফটিং টেবিলটা বানানো ভেঙে নিয়ে যাবো। তারপরে এই জায়গাতে 3টা কবল স্টোন মাইনিং করবো, পাথর। তারপরে এই জায়গাতে একটা স্টোনের পিকেক্স বানাবো। উড শেষ হয়ে গেছে, তাই কিছু মাইনিং করতেছি উড। তো উডটাকে কালেক্ট করে নেবো। এবার এই জায়গাতে প্ল্যাঙ্ক বানিয়ে লাঠি বানাবো। এবার এটা স্টোনে পিকেক্স বানিয়ে নেবো। এবার স্টোনে পিকেক্স দিয়ে তাড়াতাড়ি মাইনিং হবে। এখন এটাকে দিয়ে 20-30টার মতো পাথর মাইনিং করবো। গাইস, এই জায়গায় আমার 20-30টার মতো পাথর মাইনিং হয়ে গেছে। এখন এটা থেকে একটা এক্স বানিয়ে নেব। তোমরা চাইলে ছুরিও বানাইতে পারো, কিন্তু আমি এক্স বানিয়ে নিয়েছি। এক্স দিয়ে সব করবো। এক্স দিয়ে কাঠ কাটতে অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। এখন আমাদের শিপ লাগবে। শিপ মারলে উল পাবো, উল দিয়ে বেড বানাইতে পারবো। কিছু কাঠও কেটে নিলাম। গরু পেলেও হবে, গরু পেলে ওইদিকে খাবার পাবো মাইরে। গরু পাইছি, গরুকে মেরে নিলাম। গাইস, গরুগুলাকে মেরে হয়ে গেছে। এখন কিছু শিপ খুলতে হবে। 60টা গরু দেখলাম, এটাকেও মেরে নেব।
মারা হয়ে গেছে। এখন কিছু শিপ খুঁজতেছিলাম, এ জায়গায় দুটা শিপ পেয়ে গেছি। শিপ কটাকে মেরে উল পেয়ে গেলাম। আমার আরো একটা শিপ মারা লাগবে। আশেপাশে কোনো শিপ আছে নাকি তাই দেখলাম, নাই কোনো। এখন আমাদের শিপ লাগবে আর নাহলে একটা ভিলেজ লাগবে। আজকে গোল আমরা একটা ভিলেজ বাই করবো। আমরা নদীটা পার হয়ে এই পাশে এসে পড়লাম। কিছু গরু ছিল, এগুলোকে মেরে নিলাম। গরু মারা হয়ে গেছে। এই পাশে আসছি, শিপও পেয়ে গেছি। এখন আমাদের বেড বানানো সমস্যা হবে না। রাত সার্ভাইভ করতে, রাইতে কিন্তু অনেক জম্বি আসে। তো সেই জায়গায় আমি এই পিএস গুলোকে ফিরিয়ে দিলাম, এগুলো লাগবে না। এখন কিছু কাঠ কেটে নেবো, কাঠ কেটে এগুলো দিয়ে রান্না করব। এই জায়গাতে আমি একটা বেড আর একটা চুলা বানাবো। একটা চুলা বানিয়ে নিলাম। এখন ক্রাফটিং টেবিলটা ভেঙে নেব। কিছু কাঠও লাগবে রান্না করতে আমার, আপাতত কাঠ দিয়ে রানবো। এখানে সুগার পাইছি, সুগার গুলা পরে কামে লাগবে। কিছু গরু আছে, এগুলোকে মেনে নেবো। তো গাইস, এই জায়গায় আমি রান্না করতে দিয়ে দিছি, রান্না হচ্ছে। আমার কিন্তু হাঙ্গার ডাউন হয়ে গেছে, খিদা লাগছে অনেক, খাইতে হবে। কিছু প্ল্যান বানিয়ে নিলাম, এখন খাবার খাবো। আমার হাঙ্গার পুরো ফুল হয়ে গেছে। এখন এগুলো রান্না হয়ে গেলে এটা নিয়ে যাব, ভিলেজ খুঁজতে যাবো আজকে। জায়গা আমি ইনভেন্টরিটা একটু ঠিকঠাক করে নিছি। এখন ফার্নেসটা ভেঙে নেবো, আর লাগবে না, যথেষ্ট হয়ে গেছে। এখন ওই পারে যাবো, ওই পারে ভিলেজ থাকতে পারে। সাদা গাছে বা আমি বেশি একটা ভিলেজ থাকে না আমার জানা মতে। তাহলে এই বায়োমটা ছাড়বো। গরুটা পাইছি, গরুটা মেরে নিলাম, পরে খাবার লাগতে পারে তাইতে।
এদিকে কিছু স্প্রিন্ট করলাম, মাঝে একটু গেম খেলা বাদ দিলাম। এখন আবার আসলাম। তা আমি স্প্রিন্ট করতেছি, হাঁটতেছি, কোনো ভিলেজ পাচ্ছি না। তারপরে এদিক দিয়ে স্প্রিন্ট করতেছি, একটা ভিলেজ খুলতে হবে আজকে। তারপর আমি ভাবলাম যে গাছের উপর দিয়ে উঠলে অনেক সুবিধা হবে, রাইত হয়ে যাচ্ছে, গাছে উঠে পড়লাম। এই জায়গায় কোনো জম্বিও মারতে পারবে না। গাইস কিছু শিপ পাইছি, এগুলোকে মেরে নিলাম। শিপগুলোকে মারা হয়ে গেছে। তা এখন ওই কোনায় দেখতেছি একটা বায়োম আছে নোংরা, ওটা কোনো কামের না, ওই জায়গায় যাবো না। ওই জায়গায় গেলে যে স্লাইম পাবো, স্লাইম জম্বি। সে জায়গায় রাইত হয়ে যাচ্ছে, ঘুমাতে হবে। ভিলেজ তো পালাম না, এখন এই জায়গায় ঘুমায় পড়বো। না ঘুমাইলে জম্বি স্পন হয়ে যাবে রাইতে, পরে মারবে, তাই ঘুমায় যাব। প্রথম রাইত জম্বি স্পন হলে অনেক সমস্যা হবে সার্ভাইভাল করতে। ওই জায়গায় ঘুমিয়ে পড়লাম। তা গাইস আমরা আগে আগে ঘুমিয়ে গেছি, এর জন্য কোনো জম্বি স্পন হয় নাই। এই বেডটাকে ভেঙে নেবো, এবার নিচে নামবো। আশেপাশে কোনো জম্বি আছে না দেখে নিলাম। এবার নিচে নামবো, নিচে নেমে আজকে ভিলেজ খুঁজবো, ভিলেজ পেলে অনেক ভালো হবে। আমি এখানে এসে পড়লাম। দেখলাম কিছু বালু আছে, বালু আমাদের পরে কাজে লাগতে পারে। বালু দিয়ে কাঁচ বানানো যায়, বাড়ি বানাইতে কাজ লাগবে জানলা হিসাবে। তাই একটা শাবেল বানাই নিলাম, একটা এক্সও বানাই নিলাম। এক্সে আমার ড্যামেজ হয়ে গেছে অনেক, এখন এটা দিয়ে কিছু বালু কেটে নেব। তাই সে জায়গায় আমার বালু কাটা হয়ে গেছে অনেকগুলো। তো আমরা একটু সামনে যাব, এ জায়গায় আরো বেড়া আছে, মারবো না।
সেই জায়গায় স্প্রিন্ট করতে করতে ওই জায়গায় ডার্ক বায়োম পেয়েছি। ডার্ক বায়োমে যাবো না, ওই জায়গায় অনেক জম্বি থাকে। জম্বি অন্ধকারে স্পন হয়। ডার্ক বায়োম অন্ধকার। তো এই পাশে আমরা একটু স্প্রিন্ট জায়গা পাইছি, তাই ওই জায়গায় গেলাম। ওই জায়গায় ভিলেজ থাকার সম্ভাবনা থাকে সমান জায়গায়। জায়গায় স্নো বায়োম আছে, পাহাড় দেখে যাবো না, আমরা এই সোজা যাচ্ছি। এই জায়গায় একটা র্যাবিন পাইলাম, মনে করছিলাম বড় কিন্তু অনেক ছোট। এর ভিতর কোল আছে, কিছু কোল মাইনিং করে নিয়ে আসবো, পরে লাগতে পারে তাইতে। আমি নিচে নামলাম। এখন এই জায়গাতে কিছু কোল ভেঙে নেবো। তো সেই জায়গায় কিছু কোল ভেঙে নিছি 15-16টার মতো। উপরে উঠবো ব্লক দিয়ে দিয়ে। এখন আবার যাবো সোজা, কিছু শিপ আছে মেরে নিই। তো গাইস অনেকক্ষণ পরে আসলাম, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে একটা ভিলেজ পেলাম ওই সোজা। তো গাইস এখন ভিলেজের কাছে যাবো জলদি। আজকে ভিলেজে এপিসোড শেষ করবো। এখন অর্ধেক দিন হয়েছে কেবল, রাত হওয়ার আগে ভিলেজ পেয়ে গেছি। জায়গায় অনেক বাড়ি ঘর ভিলেজ আছে। আর এই জায়গায় তুমি এই আয়রন গোলেমটাকে পাবা, এটাকে মারলে তোমরা আয়রন পাবা। এটাকে মারা অনেক কঠিন, এই জন্য প্রথমে আমি ভিলেজের স্পন পয়েন্ট সেট করে নিলাম। তাহলে তুমি যদি মরে যাও তাহলে তুমি এই জায়গায় স্পন হবা। বেড়ে ক্লিক রাইট ক্লিক করলে স্পন ক্লিক হয়। আমি একে মারে সমান একটা জায়গায় 3 ব্লক উঠবো। ভুল করে 4 ব্লক বসাই দিছিলাম। দেখে নিবে আশেপাশে কোনো ব্লক যেন উঁচা না থাকে, তো ওই জায়গায় উঠে তারপরে তোমাকে মারবে। কিন্তু এখন একে মেরে নেবো, এটা মারলে আমরা আয়রন পাবো। এরপরে শেষের দিকে দেখতেছো 5টা আয়রন পেয়ে গেছি। তোমার সবসময় পাবা না, 5টা আয়রন মাঝে মধ্যে দেয়, অনেক এক্সট্রা ভেঙে গেছে। তো গাইস এই জায়গাতে আমি একটা বাসা সিলেক্ট করে নিলাম, এই বাসায় থাকবো। আজকে এপিসোড এই জায়গায় শেষ করবো, দেখা হবে পরের এপিসোডে। আজকে এই পর্যন্তই।